অনেকটা। টিঙ্কু।
হে এভরিওয়ান, আমি Simanti। আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ ছিল আমার বোনের বার্থডে, তার জন্য সকাল থেকে রান্না বান্না শুরু হয়ে গেছে। মা এখানে পায়েসটা করে নিচ্ছে আর আমি এদিকে ড্রাই ফ্রুটসগুলো কেটে নিচ্ছিলাম চাটনি করার জন্য। তারপর এসে দেখি মার পায়েস করা কমপ্লিট, আর পাশেই চাটনিটা করে নিল। তারপরে আমিষের দিকের গ্যাসে এসে মা ডালটা বসিয়ে দিল আর পাশে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছিল। মাংস ম্যারিনেট করার জন্য মা এখানে পেঁয়াজ রসুন বাটা, টক দই, হলুদ, নুন আর জিরে মরিচ গুঁড়ো দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দিল। তারপরে পাঁচ রকম ভাজা ভেজে নেওয়া হলো। তারপর চান করে এসে আমি বোনকে একটু পায়েস খাইয়ে দিলাম। তারপর দুপুরবেলার জন্য মাংসটা কষাচ্ছিলাম। আর এদিকে ঘরে এসে দেখি বার্থডে গার্ল ফোন দেখে যাচ্ছে শুয়ে শুয়ে। সে যাই হোক, ওকে দুপুরবেলা গুছিয়ে খেতে দিলাম। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে ওপরে এসে ডেকোরেশন করছিলাম। বাবা এদিকে বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছিল, আমিও ফোলাচ্ছিলাম। আর ডেকোরেশনের কিছু কিছু জিনিস নিয়েছিলাম মিশোর থেকে। তো এখানে দিয়েছে একটা বার্থডে, হ্যাপি বার্থডে লেখা, আর অনেক বালুনস, টেপ, বালুনের গ্লু। যাই হোক, তারপরে ডেকোরেশন কমপ্লিট করলাম। আর এই হচ্ছে ডেকোরেশন। পারি না, তবুও চেষ্টা করলাম। কেমন হয়েছে জানিও।
তো ডেকোরেশন কমপ্লিট, এবার রেডি হওয়ার পালা। বাট দুষ্টুকে এবার রেডি করতে হবে। তো ওকে আমি, ও আমার কাছে অনেকবার একটা ড্রেস চেয়েছিল, বাট আমি বলেছি তোর তো বাইশ তারিখে বার্থডে আছে, বাট ওটা আসবে না, তেইশ চব্বিশ তারিখ হবে। ও জানে না যে আমি ওর জন্য ড্রেস কিনেছি। তো চলো ওকে সারপ্রাইজ দেওয়া যাক। এই হচ্ছে ওর গিফট। খুলে দেখ। ও খুলে এবার এটা ওপেন করো এরম করে। কতটা খুশি?
অনেকটা।
তারপর আমি বোনকে একটু রেডি করিয়ে দিলাম। আর এই হচ্ছে বার্থডে কেক, যেটা আমার মা বাড়িতেই নিজের হাতে বানিয়েছে।
Birthday to you. Happy birthday to you.
কেকটা কাট।
Happy birthday to you. Happy birthday to you.
মা বাবা বোনকে একটু কেক খাইয়ে দিচ্ছিলো, আর মা বোনের ফ্রেন্ডসদেরকেও কেক খাইয়ে দিচ্ছিলো, বোনের ফ্রেন্ডসরাও ওকে কেক খাওয়াচ্ছিলো। তো তারপরে মাম্পিদি কেকগুলো কেটে দিচ্ছিলো আর দুষ্টু ওর ফ্রেন্ডসদেরকে দিচ্ছিলো। আর এদিকে দেখি ওর ফ্রেন্ডসরা মজা করছে আর ও এক সাইডে চুপ করে বসে আছে, যেন ও ওদেরকে চেনেই না। ওরা সবাই মিলে একটু মজা করে নিয়ে নিচে গিয়ে ডিনার করে নিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।